কত? মৌলভী সাহেব আপনার বেতন কত?
আমাকে দেওয়া হয় আল্লাহর মধ্যে ভালো,
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। এখন অনেক জায়গাতে বেতন বাড়ছে, তা কত?
তিন হাজার দেওয়া হয়।
তিন হাজার টাকা বেতন আপনার কাছে ভালো? আটশো টাকা কিলো মাংস, এই তিন হাজার টাকা বেতন দিয়ে আপনি কদিন মাংস খান? আপনি কদিন মাছ খান? সমস্ত কিছু দাম বাড়াতে আপনি চলছেন কি করে? আচ্ছা, আর একজন ইমাম সাহেবকে দেখি, বলছি ও ইমাম সাহেব আপনার বেতন কত?
ছয় হাজার টাকা বেতন দেওয়া হয়।
ছয় হাজার। এ তো অনেক তো, ছয় হাজার টাকা প্রচুর। আপনি ছয় হাজার থেকে মাসে আপনি দুবার মাংস খাবেন, পনেরো দিন পর পর ষোলোশো টাকা। আর এই মাংস রান্না করতে গেলে আপনার যে মশলাপাতি বা তেল যা হাবিজাবি লাগে, এতে ধরেন চার চারশো আবার আটশো টাকা, হ্যাঁ, তাহলে আপনি আবার ওদিকে আপনার চব্বিশশো টাকা চলে গেল, মানে প্রায় অর্ধেক গেল। আর বাকি অর্ধেক দিয়ে আপনি আপনার ছেলে মেয়ের ফিজ, আপনার ছেলে মেয়ের স্কুল খরচ, আপনার নিজের খরচ, আপনার পোশাক, সার্ফ, সাবান, সোটা থেকে শুরু করে কলগেট, ব্রাশ, তারপরে বাড়ির টুকিটাকি কাজ, যদি আপনার আর একটা ঘর প্রয়োজন হয় সেটা, আপনার লুঙ্গি, আপনার পাঞ্জাবি, আপনার স্ত্রীর হচ্ছে যে শাড়ি, তার আরো পোশাক যা লাগে, সমস্ত কিছু আপনি বাকি আড়াই হাজার টাকা করে নেবেন। হবে না? আমার তো মনে হয় হয়ে যাবে, কম পড়বে না। তো এই হচ্ছে অবস্থা। আপনারা বলেন যে এ বারবার করে একই কথা কেন বলে যে ইমামদের বেতন বাড়ে না, ইমামদের ইমামদের বেতন বাড়ে না তো ওর সমস্যা কোথায়? বলে যে মাদ্রাসার শিক্ষকদের বেতন বাড়ে না তো ওর সমস্যা কোথায়? মাদ্রাসার শিক্ষকদের আর মসজিদের ইমামদেরকে এত বঞ্চিত যে আপনারা করে রেখেছেন, এত লাঞ্ছিত যে আপনারা করে রেখেছেন, ওই সমস্ত কমিটির লোক তোমরা ভালো করে শোনো, তোমরা কমিটি হয়েছো, তোমরা মনে করছো যে সমাজে তোমরাই নেতা, পেছন থেকে বাঁশ দেওয়া হবে কবরে। শুধু কবরে ঢুকে দেখো ওখানে তোমার জন্য কি ব্যবস্থা করা আছে, ফেরেশতা রেডি হয়ে বসে আছে, তুমি গেলে তোমাকে চেপকে লাল করে দেবে। এত বড় তাদের মুগর, ও মারবে তো পুরো ছিটিয়ে মসুর ডাল হয়ে যাবে। তুমি রেডি থাকো। সমাজে ইমাম সাহেব এত কিছু দিল আর তুমি ইমাম সাহেবকে কিচ্ছু দিতে পারলে না, আর ইমাম সাহেব মাত্র তিন হাজার টাকা বেতন পাওয়ার পরে সে বলে যে আলহামদুলিল্লাহ ভালোই পাই। তো এই তিন হাজার টাকায় তার কত সন্তুষ্টি, তার কত খুশি। তোমাকে যদি তিন হাজার টাকা দিই তুমি কাজ করবে চব্বিশ ঘন্টা ধরে? তোমাকে যদি ছয় হাজার টাকা দিই তুমি কাজ করবে চব্বিশ ঘন্টা ধরে? আচ্ছা কাজ করবে তো চলে আসো তো আমার বাড়িতে, তুমি বাড়িটা পাহারা দেবে, তোমাকে পুরো মাস শেষে তোমাকে খেতেও দেওয়া হবে, ওই ইমাম সাহেবকে যেই খাবার দেওয়া হয় তোমাকে ওই খাবারই দেওয়া হবে, আর মাস শেষে তোমাকে তিন হাজার টাকা দেবো, তুমি আমার বাড়িটা এসে পাহারা দাও তো। ও নিজের বেলাতে তোমার অনেক কিছু লাগবে। তিন হাজার টাকা নাকি তোমার তিন দিনের চায়ের দোকানের খরচ। তুমি টি স্টলে বসে থাকো, সেখানেই নাকি তোমার দুশো টাকা ফুরিয়ে যায়। তোমার ছেলে নাকি বড় জায়গায় পড়াশোনা করে, তোমার নাকি ভালো পোশাক পরতে হয়, তোমার স্ত্রী নাকি ভালো পোশাক পরবে, তোমার বাড়িতে নাকি বাবা মাকে দেখতে হয়, তোমার না বাড়িতে তোমার দাদু এখনো বেঁচে আছে তাদেরকেও দেখতে হয়, এত কিছু তোমার দেখতে হয়, এত বড় পরিবার তোমার, ইমাম সাহেবের পরিবার নাই। তুমি যে এই দুর্নীতি করছো, এই দুই নম্বরই করছো, এই দুই নম্বরের হিসাব তুমি রোজ কিয়ামতে দিতে পারবে? কিয়ামতের দিন যখন কোটি কোটি মানুষের সামনে তোমাকে প্রশ্ন করা হবে, তুমি কি জবাব দেবে? তুমি বলছো যে আমরা কমিটিতে আসার পরে মসজিদের এই কাজ করলাম, এই উন্নতি করলাম, সেই উন্নতি করলাম। তুমি এখনো কোরআন শিক্ষার ব্যবস্থা করতে পারো না, তুমি একটা মৌলভী সাহেবের জন্য ঘর তৈরি করতে পারো না, মৌলভী সাহেবের বেতনটা তুমি ঠিকঠাক করে দিতে পারো না। তুমি কি দিয়েছো হে?